Hello, this is my switch today I gonna show this new video for you and everyone. আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে 25তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আইডিবিতে চলছে একটি দারুণ অফার এবং এটা 7 দিন ব্যাপী হবে। তো আজকে প্রথম দিনে ভাবছি যে ভিডিওটা করে ফেলা যাক আপনাদের জন্য। তো দেখি আমাদের এবার কি কি রয়েছে এবং কি কি অফার্স এবং কি কি নতুন ল্যাপটপ রয়েছে, সবকিছু রয়েছে, সবকিছু এক্সপ্লেন করবো, দেখতেই থাকুন। Let's do it. আসুসের VivoBook B15 যে ল্যাপটপটা নিউ লঞ্চ হয়েছে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেই এক একটা ল্যাপটপ এক্সপ্লেনেশন করার চেষ্টা করবো। তো চলুন ভিতরে যেয়ে দেখি। যে শোরুমটা আছে সেটা হচ্ছে গেমিং প্রোডাক্টের যে ল্যাপটপগুলো আছে, যারা গেমিং খেলতে খুব পছন্দ করেন তাদের জন্য খুব স্পেসিফিক কি ল্যাপটপগুলো হবে সেগুলো এক্সপ্লেন করবে আমাদের ভাইয়া। হ্যাঁ, thank you.
Great, awesome. So Asus এর ক্ষেত্রে আমাদের দুটো ব্র্যান্ড, একটা হচ্ছে ROG, Republic of Gamers.
জি,
I'm sure এটা সবাই জানার কথা, it's like aspiring brand টাইপের।
yes Yes,
R the Ultimate Force or TUF. So basically যারা একটু প্রিমিয়াম লেভেলের গেমিং এর দিকে ফোকাস থাকে তারা হচ্ছে ROG খুঁজে, আর যারা ভ্যালু গেমার্স অথবা actually not only value gamers, like মানে বাজেটের সবচেয়ে বেস্ট গেমিং পারফরমেন্স চায়, টাফ হচ্ছে তাদের জন্য।
জি জি, ওকে, জি, আচ্ছা,
সো এখন আমরা এখানে দেখাই, এটা হচ্ছে টাফের, এটা হচ্ছে টাফ A15, আমাদের মেইন স্ট্রিম গেমিং প্রোডাক্ট আর কি।
জি,
তো এটার কনফিগারেশন বেসিক্যালি 2050 এবং 3050-তে হয়ে থাকে।
ওকে,
সো রাইজেন 7000 সিরিজের Ryzen 7 processor, powered by RTX 2050 or RTX 3050, এই দুটো সলিউশন এখন বাংলাদেশে।
জি, আচ্ছা, এটা বাজেট কিরকম বা এরকম?
এটার বাজেট হচ্ছে অ্যারাউন্ড 1 লাখ থেকে 1 লাখ 10-এর মধ্যে যাদের বাজেট থাকবে।
জি,
লাইক এটাই হচ্ছে গেমিং ল্যাপটপের লাইক মিনিমাম বাজেট।
হ্যাঁ, অনেকে যে হয় যে আমরা কম্পিউটার ল্যাপটপ দিয়ে যে গেম খেলবো এটা চিন্তা করতে পারি না, কারণ হচ্ছে ল্যাপটপে হচ্ছে আমরা অফিসিয়াল কাজ করবো, সামান্য টুকটাক ভিডিও এডিটিং এর জন্যই চলে।
রাইট,
কিন্তু আসুস মনে হয় এবার মনে হয় প্রথম নাকি এর আগেও আনছিল?
এক্স্যাক্টলি। এর আগে আমরা শুরু থেকেই হচ্ছে গেমিং ল্যাপটপ নিয়ে কাজ করি।
এর আগে শুরু থেকে গেমিং।
তো বেসিক্যালি গেমিং ল্যাপটপের ব্যাপারটা হলো কি, একটা টাইম ছিল যে মানুষ চিন্তা করতো যে ল্যাপটপ 1 লাখ টাকা দিয়ে কিনবো, এর থেকে তো ডেস্কটপ কিনা ভালো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন ওটা ভালো ছিল, but throughout the time Nvidia graphics কার্ডের যে পরিবর্তনটা আসছে, এখন কিন্তু 43 সিরিজের যেগুলো 4050, 4060 বা 4070, আর ডেস্কটপ গ্রেড এবং ল্যাপটপ গ্রেডের পারফরমেন্সের ডিফারেন্স কিন্তু খুবই কমে আসছে।
yes, হুম, ওকে, খুবই রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আগে যেমন রাইট রাইট,
আগে ডিফারেন্স ছিল ডবল, জাস্ট ডবল পারফরমেন্স পাওয়া যেত। এখন ডিফারেন্স দেখা যাচ্ছে 20% gap to 10% gap.
আচ্ছা,
এটা সেভারাল ইউটিউব ভিডিও কিন্তু অলরেডি মার্কেটে আর কি ইয়েতে আছে।
না তারপর না তারপর আছে। আর এটা ছিল,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান অফ the special, এটা না অ্যাকচুয়ালি এটা special laptop A15, basically A15 R A15 R A15 same, A for AMD, A for Intel.
এইটা স্পেশাল। আচ্ছা, yes,
So Intel variant যারা চাচ্ছে তারা হচ্ছে এটা, বাট বেসিক্যালি মেইন ডিজাইনের যে ব্যাপারগুলো ওগুলো সেম।
okay, এইটা চুজ করুন।
আচ্ছা, এটা হচ্ছে আরওজি সিরিজের ROG G16।
ওকে,
সো আমাদের স্ট্রিক্স সিরিজটা হচ্ছে যারা ই স্পোর্টস গেমার বেসিক্যালি তাদের জন্য। ই স্পোর্টস, ভ্যালোরেন্ট, সিএসগো, ডোটা, এই টাইপের গেমস যারা খেলতে চায় আর কি, তাদেরকে মাথায় রেখে ডিজাইন করা, প্রফেশনাল গেমার যারা আর main stream.
আচ্ছা আচ্ছা, ই স্পোর্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে অনলাইন ভিত্তিক। ও আচ্ছা, এগুলো বুঝতে পারছি, বুঝতে পারছি, এটা করা আর কি। হ্যাঁ, I understand. হ্যাঁ
And not only that, যারা হচ্ছে ফুল ফ্লেজড কন্টেন্ট ক্রিয়েটার, যারা হচ্ছে গ্রাফিক্স কার্ডে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, টিজিপি বা টোটাল জিপিইউ পাওয়ার যেটা, এটা হচ্ছে অনেকটাই অনেক ল্যাপটপে ডাউনগ্রেডেড থাকে।
জি, হ্যাঁ হ্যাঁ, টোটাল ওকে।
সো এসুস হচ্ছে অলওয়েজ চেষ্টা করে হাইয়েস্ট টিজিপি ল্যাপটপ যাতে করে স্ট্রিক্স এবং টাফ সিরিজে দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
দেয়ার আর ডিফারেন্সেস, জেফারাস সিরিজ একটু যেহেতু থিন আর লাইট হয়, ওখানে টিজিপি কমানো থাকে, বাট স্ট্রিক্স সিরিজে কখনো টিজিপি কোনো কম্প্রোমাইজ করা হয় না, হাইয়েস্ট যেটা পসিবল সেটা দেওয়া হয়।
ও সেটাই আর কি দেওয়া।
সো এটার প্রাইস হচ্ছে 2.5 লাখ টাকা।
এটার প্রাইস হচ্ছে 2.5 লাখ। ও
সো that's because এখানে হচ্ছে দুটো ইয়ে ইন্টেলের 14 জেনের HX সিরিজের প্রসেসর দেয়া, that's why এটার প্রাইস হচ্ছে একটু হায়ার, কারণ 14 জেনের যেহেতু i9, হ্যাঁ এটার এক্স্যাক্টলি, হ্যাঁ, like top of the grade specifications দেয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এন্ড স্পেসিফিকেশনটা, হ্যাঁ স্পেসিফিকেশন তো অনেক প্রায় এটাতে
সো কারেন্টলি মার্কেটে এই মডেলটা হচ্ছে দুটা গ্রাফিক্স কার্ডে পাওয়া যায়, 4060 এবং 4070।
দুইটা। ওকে,
আপনার 4080, 4090 ছিল, কিন্তু 4080 এবং 4090 আপাতত মার্কেটে নাই।
নাই। আচ্ছা, এর জন্য এটার স্পেসিফিকেশনটা ওকে।
স্পেশাল ল্যাপটপ I would say, এটা হচ্ছে অ্যাডভান্টেজ এডিশন।
হ্যাঁ, আচ্ছা,
সো AMD এর অ্যাডভান্টেজ এডিশনের সুবিধা হচ্ছে এটার মধ্যে AMD graphics card দেওয়া, which is equivalent to 4050, but sometimes as we know যে AMD graphics card গুলো একটু ইন্টারেস্টিং থ্রু আউট the time, যখন ওরা ড্রাইভার আপডেট দেয় এটা পারফরম্যান্স বাড়তে থাকে।
okay, G, হ্যাঁ, রাইট। ও তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। সো নতুন নতুন,
অন্যান্য জায়গায় দেখা যায় যে যখন আপডেট আসে তখন একটু স্লো করে বা একটু ডাউন করে, কিন্তু it's different.
ইয়া রাইট, সো ইভেন এনভিডিয়ার ক্ষেত্রেও এটা ট্রু যে DLSS support বাড়াচ্ছে, নতুন গেমে ইয়ে করতেছে, বাট এটার পার্সেন্টেজটা হায়ার থাকে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো,
দেখা যায় যে কোনো একটা গেম চলতেছে এখন 40 FPS দিচ্ছে, একটা এমন কোনো আপডেট আসলো হঠাৎ করে 60 FPS plus দেওয়া শুরু করলো, এরকম এটা একটা হয়।
বুঝতে পারছি। হ্যাঁ রাইট, এটাও করে, এটা গেমের।
AMD খুবই সারপ্রাইজিং এদিক থেকে।
আচ্ছা আচ্ছা,
এন্ড এটা হচ্ছে truly value for money. Currently এটার প্রাইস হচ্ছে 1,51,000 টাকা।
হ্যাঁ এটা তো খুব reasonable ভিতরে
This is one of the most value for money laptop we have, right, gaming পারফরমেন্সের দিক থেকে।
gaming performance জন্য, বুঝতে পারছি।
And not only for gamers, আমাদের যেই টাফ সিরিজ গুলো আমরা হাইলি রিকমেন্ড করি যারা হচ্ছে ফ্রিল্যান্সার আছে।
ভিডিও, হ্যাঁ,
সো ফ্রিল্যান্সার মডেলে কারা আছে, যেমন কেউ কেউ আছে যে ফ্রিল্যান্সিং কাজ করা মাত্র শুরু করলো, গ্রাফিক্স ডিজাইনিং এর টুকটাক কাজ করবে, অথবা হচ্ছে ভিডিও এডিটিং এর প্রথম প্রথম কাজ করতেছে, তাদের জন্য কিন্তু 2050 and 3050 would be enough.
ও যা শুরু কর, টুকটাক কাজ করলো। হ্যাঁ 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 হ্যাঁ, তা তো এগ্রি।
But
ভিডিও এডিটিং, তারপর হচ্ছে যে এই কাজগুলো, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এগুলো খুব ভালো কাজ করে, খুব
এক্স্যাক্টলি, গ্রাফিক্সের কাজ, প্রিমিয়ার প্রো এর কাজগুলো যথেষ্ট ভালো কাজ করে। বাট আমি বলবো যে যারা মাত্র শুরু করে, শিক্ষানবিশ, তাদের জন্য 2050 3050 হলো খুবই ভালো পারফরমেন্স।
তাদের জন্য পারফরমেন্স করবে।
And through out the time তারা যখন অলরেডি ফেমাস, তারা যখন অনেক ইনকাম করতেছে, তখন কিন্তু ওরা অন্য মডেলে শিফট করতে পারে।
হ্যাঁ, একটু গুড পরে, হ্যাঁ চলে গেছে তখন, রাইট, তখন ভিডিওগ্রাফ
সুবিধা হচ্ছে ফুল টিজিপি যেহেতু গ্রাফিক্স কার্ড, রাইট, সো এইসব পারফরমেন্স ভালো থাকে এইসব ল্যাপটপ গুলোতে।
একবার একের ভিতর দুই সব হয়ে যাবে একটা কাজ, বুঝতে পারছি।
মোবিলিটির জন্য ল্যাপটপটা ওয়ান অফ the মানে best choice right now content ক্রিয়েটরদের জন্য।
best. আচ্ছা,
একটা রিসোর্টে বসেও কিন্তু বসে বসে ভিডিও।
করেন এডিটিং খুব প্যারা খাইতে হয়, কারণ আমাদের ল্যাপটপে দেখা যায় যে আমরা খুব ছোটভাবে এভাবে করলে হ্যাং হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর ল্যাপটপে যেখানে সেখানে করলে খুব দারুণ পয়েন্ট বলছেন, এটা খুবই
রাইট। সো যেহেতু আগে একটা সময় ছিল, যেটা আমি একটু আগে মেনশন করছিলাম যে ডেস্কটপের পারফরমেন্স ল্যাপটপ দিতে পারতো না, কিন্তু এখন 140 টিজিপি হওয়াতে একদম ফুল ফ্লেজ পারফরমেন্স দেওয়া সম্ভব, মানে top of the grade performance আর কি।
হ্যাঁ, ল্যাপটপ না, ল্যাপটপ দিয়ে এইটা এখন amazing. Thank you so much explanation জন্য।
Thank you, thank you so much.
ভাইয়ের নামটা যেন আরেকবার।
আমার নাম নাফিস। সো আমি হচ্ছে গেমিং Product manager.
আচ্ছা, না আমি সাকিব হোসেন।